করেছে, আমাকে প্রস্তাব দিয়েছিল। আমি বলি যে তুমি বড় লোকের ছেলে, তোমার সাথে আমি কেন আমার মেয়ের বিয়ে দেবো? তারপরে এর আগে আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম, সেটাও তাকে বলেছি, কিন্তু উনি আমাকে বলেছে যে আমার কোনো সংসার নাই। তারপর আমার মেয়েকে যখন পালিয়ে চলে এলো, তখন আমার মেয়ে 4 লক্ষ টাকা সহ নিয়ে আসে এবং নিয়ে আসার পর আমি যখন খোঁজ লাগালাম যে ইমরোজ আমার মেয়েকে নিয়ে যে বিয়ে করলো কিনা, ও বলে যে আমি বিয়ে করেছি এবং জানি যে ওর আর একটা বউ আছে, বউ বাচ্চা আছে। তখন আমি ওকে বলি, ইমরোজ তুমি এটা কী করলে? তোমার বউ বাচ্চা থেকে তুমি কেন আমার মেয়েকে বিয়ে করলে? তখন আমাকে বলে যে আমার ওই স্ত্রীকে আমি এই কোর্ট থেকে, কোর্টের মাধ্যমে 3বার ডিভোর্স দিয়েছি। তারপরে আমার আব্বা, আমার একটা মেয়ে আছে, এ কারণে আমার আব্বা আমাকে ছাড়তে দেয় না, আমি ক্লিয়ার করতে পারি না, আমি ওই বউয়ের সাথে কোনো সম্পর্কই রাখি না, আমি 3বার কোর্ট থেকে ডিভোর্স দিয়েছি। আমাকে এরকম কথা বলে। তো আমি বলছি যে ঠিক আছে, তো তুমি আমার মেয়েকে কেন এটা করলে? তোমার ও বউ শেষ করে তুমি বিয়ে করতে। বলছে না আমি কি করবো, আমার অনেক দিক থেকে আমার ওই বউয়ের সাথে সম্পর্ক নেই, আপনার মেয়ের সাথে ভালো লেগেছে তাই আমি বিয়ে করেছি, আমি সংসার করে খাবো। তখন আমি কিন্তু বলি তো ঠিক আছে, তো তুমি বিয়ে করেছো, তো তুমি আমাদের বাসায় আসো, ওনার কাবিলনামাটা আমাকে দাও, তুমি বিয়ে করেছো তার কাবিলনামাটা আমাকে দিতে হবে। তখন কয়, কখন কয় যে আমি রাজশাহীতে পরীক্ষা দিতে এসেছি, কখন কয় আমি ব্যস্ত আছি, কখন কয় আমি অপারেশন থিয়েটারে আছি, মানে আমি ডাক্তার, আমি রুগী দেখি, চেম্বারে আছি, মানে বিভিন্ন অজুহাতে আমাকে ওভাবে দেখায়। লাস্ট পর্যায়ে আমার মেয়েকে বললাম যে তুমি যদি ওই বিয়ের কাবিলনামা না নিয়ে আসতে পারো আর দেখাইতে না পারো, তোমাকে আমি বাড়িতেই রাখবো না, তুমি তার কাছে থাকো। তখন তো ওই মানে শুরু করলে যে আমাকে বলে যে আপনি এরকম কথা কেন বলেন, আপনাকে এখানে থেকে উঠে চলে আসবো, চৈতন্যপুর গ্রাম থেকে উঠে এসে আপনাকে মেরে বারো ঘরে ব্রিজের তলে ফেলে দেবো, আমার ওদুদ এমপি আমার বড় ভাই, আমি এমপির সাথে ঘুরি, আপনি কি করবেন আমার, আপনি কতটুকু করতে পারবেন? আমি বলি স্যার সবজি বিক্রি করি, আমি গরিব মানুষ, আমি আপনার কি করব, আমি তো জোরে পারবো না।